তো এই যে মা এখন বসে চিকেন রান্না করছে, দেখো জাস্ট চিকেনের কালারটা। আর জানো তো মা যখনই রান্না করে না কেন কষানোর সময় কিন্তু বাটিতে করে এক পিস আমার থাকবেই। তো দেখো মা রান্না দেখে তো এখনই আমার খিদে পেয়ে যাচ্ছে। মা তাড়াতাড়ি রাঁধো।
দাঁড়া, সময় তো লাগে নাকি।
তো দেখো মাংস কষানো কিন্তু হয়ে গেছে। আর দেখো মা কিন্তু আমাকে অলরেডি ডাকও দিচ্ছে, কোথায়?
এই তো তুলে নি, একটু বন্ধ কর।
দাও দাও। টেস্টি চিকেন কষা। আর বাইরে কিন্তু বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে চিকেন কষা খেতে কি কার ভালো লাগে। আর চিকেনের কালারটা দেখো দারুণ হয়েছে। আমি তো দুপুর পর্যন্ত অপেক্ষাই করতে পারছি না। তা আর জানো তো মা যখনই চিকেন রান্না করুক না কেন এই আমার জন্য চিকেন কষা তুলে রাখবেই। আর আমার বাবা চিকেন আনার সময় লেগ পিস একটা করে আনবেই। তো এবার চিকেন কষাটা আমি টেস্ট করে দেখবো। দেখো ঝাল ঝাল চিকেন। তো দেখো আমি কিন্তু চিকেন কষা নিয়ে চলে এসেছি, এবার এটা আমি খাচ্ছি। তো খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। দেখেই বুঝতে পারছি যদিও দারুণ সুন্দর হয়েছে। হুম, আর এতগুলো চিকেন কষা কিন্তু আমার ছিল না, আমার বাবারও ছিল। দারুণ হয়েছে রান্নাটা। আর আমার মা জানো তো দারুণ সুন্দর রান্না করে। আমার বাবা তো হাত চেটে চেটে খাচ্ছে, হাতটা ধুলোই না, পুরো চেটে চেটে পরিষ্কার করে দিল। তো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার দুপুরবেলা। আমি এখানে বসে বসে কিন্তু চিকেন খাচ্ছিলাম। আর হ্যাঁ, আমার বাবা আর মা দুজনে বসা ছিল, আমরা কিন্তু গল্প করছিলাম আর চিকেন খাচ্ছিলাম। আর জানো তো আমি আর আমার মা দুজনে একসাথে থাকলে সেখানে তো হাসতে হাসতে একদম লুটোপুটি খেয়ে যাই আমি আর আমার মা।
তো বন্ধুরা আমি তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, সেটা তোমরা দেখতে পেয়েছো। আর আমার স্নান টান করে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে যেহেতু একটু কাজ ছিল তার জন্য আর কমপ্লিট করতে পারিনি। তো চলো এখন হচ্ছে কি খেতে যাবো, দুপুর হয়ে গেছে। তো তোমাদেরকেও দেখে আজকে মা কী কী রান্না করে।
তো দেখো আজকে আমাদের রান্না হয়েছে এই যে চিকেন, ভাত, টক ডাল আম দিয়ে, এই যে আলু সেদ্ধ মাখা।
তো বন্ধুরা এখন বাজে কিন্তু ওই সাড়ে সাতটা মতো। তো এখন হচ্ছে কি হঠাৎ করে আমার সুজি খেতে ইচ্ছা করলো, তাই ঘরে যেহেতু সুজি আছে তাই মাকে বললাম তুমি একটু সুজি করো, রাত্রেবেলা আমি সুজি দিয়ে রুটি দিয়ে খাবো। আর আমি প্রতিদিন রাত্রেবেলা রুটিই খাই। আর জানো তো একটা কথা, আমার মা কিন্তু রুটি বানাতে পারে না, তো তার জন্য প্রতিদিন আমাদের বাজার থেকে রুটি কিনে আনতে হয়। তো বাবাই রুটিটা কিনে আনে প্রতিদিন রাত্রেবেলা বাজার থেকে। আর রাতেরবেলা যেহেতু আমি ভাত খেতে পছন্দ করি না একদমই, তাই আজকে ভাবলাম যে রুটির সাথে তরকা খেতে ইচ্ছে করছে না, তাই বললাম যে তুমি একটু সুজি বানাও, আমি রাতে সুজি দিয়ে রুটি দিয়ে খাবো। আর এই যে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন হাওয়া খাচ্ছে।
হুম।
গরম লাগছে।
তাড়াতাড়ি যাও গিয়ে সুজিটা করো, বাবা চলে আসবে একটু বাদে।
মা আছে তো, তাই টের পেলে না, বিনা পয়সার চাকর বাবা এনে রেখেছে, মায়না দিতে লাগে না।
মাদের তো দায়িত্বই যে ভালো করে রেঁধে খাওয়ানো, বলো।
মায় দেখো একটা কথা বলি, মায়না দিতে লাগে না, বিনা পয়সার চাকর, কোনো পারিশ্রমিক মূল্য পাই না। সকাল থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, ঠাকুর দেওয়া, মায়েই করে ঠাকুর দেওয়াটা, মাঝে মধ্যে আমি করি, খুব কম, এই পড়ে গেল পুজোটা দেয়।
ভেঙে ফেলো না প্লিজ, ওটা আমার খুব শখের।
যাই হোক, জামা প্যান্ট কাচা, রান্না করা, তরকারি কাটা, মানে সমস্ত কিছু তো আছে, তোমরা তো জানো যে একটা মেয়েদের কি কাজ থাকতে পারে। তারপরেও ধরো যখন একটুখানি শুলাম, শুয়ে একটু ফোন দেখছি, কি করো সারাটা দিন, এই তো ফোন দেখো শুয়ে শুয়ে।
না না গাইস, আমি একটা কথা বলি, মা কিন্তু একা কাজ করে না, আমিও কিন্তু অনেক হাতে হাতে কাজ করে দিই, যতটা আমি পারি ততটা। আমি শুধু রান্না করতে পারি না, তাছাড়া কিন্তু আমি কাজ করে দিই। মা বলো এটা তুমি মিথ্যা কথা বলো না।
হ্যাঁ, ঘরটা একটু গোছাও, এই যে শোকেসটা গোছাতে হয়, একটু গোছাই, বিছনাটা একটু গোছাই করে। দেখো মেয়ে সন্তান বড় হয়েছে, এখন তো এইটুকু একটু করতে লাগবে বলো, এইটুকু না করলে হয়? তো যাই হোক, এই যে কাজের মাসিকে অর্ডার দিল, এখন সুজি খেতে ইচ্ছা করছে, যাই সুজিটা করে নিয়ে আসি, বুঝেছো?
যাও তাড়াতাড়ি যাও।
তা না হলে তো মেয়ের আবার গার্জিয়ান আছে, তার বাবা এসে বলবে আমার মেয়েকে কেন করে দেওনি। যাই হোক, এখন রেডি করে আনি, এসে তোমাদেরকে আবারও দেখাচ্ছি, ঠিক আছে?
তো এখন কিন্তু বাজে আটটা পাঁচ মতো। তো মা হলো, আমার মা নিয়ে চলে এসেছে আমার জন্য
দেখ কেমন গরম গরম,
সুজি। এবার সুজিটা খেয়ে দেখবো কিরকম। দাঁড়া গরম, খেয়ে দেখি কিরকম। খাটে নিয়ে বসে বসে আমি খাচ্ছি।
প্রচন্ড গরম, কিন্তু জিভ পুড়ে না যায়।
দাঁড়া,
না না সত্যি প্রচন্ড গরম।
হুম, দারুণ হয়েছে সুজিটা। আর সুজি তো এমনিই আমার ফেভারিট। তো বাবা আসা পর্যন্ত আমি আর ওয়েট করতে পারলাম না, রুটি দিয়ে খাবো। আমি এখন শুধু শুধু টেস্ট করে দেখি। গরম গরম লাগছে, পাখা।
তো দেখো আমার হচ্ছে গিয়ে প্রিয় হচ্ছে গিয়ে চপ বাবা এনেছে। আমি হচ্ছে গিয়ে ভেজিটেবল চপ খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই ভেজিটেবল চপ এনেছে বাবা সন্ধ্যাবেলা। তোমরা দেখছিলাম এখন সুজি খাচ্ছিলাম, এখন ভেজিটেবল চপ আর এই চাটনিটা দিয়ে এখন ভেজিটেবল চপ খাবো। তো খাই চলো।
দেখো এবার কিন্তু চাটনিটা আমি একটা বাটিতে ঢেলে নেবো। আর এই চাটনিটা খেতে জানো তো আমার প্রচণ্ড ভালো লাগে। ছোটোবেলা থেকে বাবা যখন এই চপটা আনতো আমি সাথেই চাটনিটা আনার জন্য কিন্তু বায়না করতাম, কারণ এই চাটনিটা আমার এত ভালো লাগে। আর জানো তো চাটনিটার ফ্লেভারটা কিন্তু টক ঝাল মিষ্টি, যার জন্য খেতে আরও বেশি ভালো লাগে আমার। তার জন্য এই চাটনিটা আমার তো লাগবেই।
আমার এই যে এরকম লাল লাল দেখতে চপটা, এরকম ফ্লেভারটা গাজর এই বিটের আমার এত পরিমাণে ভালো লাগে এটা দিয়ে খেতে। হুম, দারুণ।
তারপরে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একবারে কিন্তু রাতের খাবার নিয়ে চলে এসেছি। দেখো রাতে কিন্তু ছিল হচ্ছে কি সুজি আর রুটি, তোমাদের তো আগেই বলেছি। তো এটা কিন্তু আমার একা না, আমার আর আমার মার আছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।